হইছে? আচ্ছা, আপনি কিতা কথা কইতে পারে না? কথা কইতে পারে না? জামাই কিতা বিয়ার পর থেকে অত্যাচার করতো নি? কিতা কিরকম মারছে এটা?
শ্বশুরবাড়ি গিয়ে নিজের স্ত্রীকে দা দিয়ে গলায় কোপ দিল জামাই। এবার খুনের বইয়ে দিন কাটাচ্ছেন দলাই সমষ্টির অসহায় পরিবার। শ্বশুরবাড়ি গিয়ে নিজের স্ত্রীকে দা দিয়ে কোপালো সকাজ আলম লস্কর নামের এক ব্যক্তি। এই ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড়ের দলাই সমষ্টির সপ্তগ্রামের আরজানপুরে। বৃহস্পতিবার রাত আনুমানিক 8টায় শ্বশুরবাড়িতে এই কাণ্ড ঘটায় সকাজ আলম। শনিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে গৃহবধূর পরিবারের সদস্যরা জানান, বিগত 17 মাস আগে দলাই বিধানসভা সমষ্টির অন্তর্গত চান্নিঘাট জিপির আরাধনপুর গ্রামের মঈনুদ্দিন লস্করের পুত্র সকাজ আলম লস্করের সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয়েছিল দলাই আরজানপুরের আশিকুদ্দিনের মেয়ে ফরিদা বেগমের। কিন্তু বিয়ের পর থেকেই শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয় ফরিদা বেগমকে। তারপর স্থানীয় এক মহিলা সমিতি তাদের বিচার করে সকাজ আলমের স্ত্রী ফরিদা বেগমকে সমঝে দেয় বাপের বাড়িতে। কিন্তু গত বৃহস্পতিবার রাতে সকাজ ফরিদার বাপের বাড়িতে উপস্থিত হয়ে ফরিদাকে নিয়ে যেতে জোর জবরদস্তি করে। ফরিদা তার সঙ্গে যেতে মানা করলে নিজের ব্যাগ থেকে দা বের করে কোপ মারতে থাকে ফরিদার উপরে। তারপর সে পালিয়ে যেতে চাইলে গ্রামবাসীরা তাকে ধরে দলাই থানায় সমঝে দেন। যাওয়ার সময় সকাজ বাড়ির সবাইকে মেরে ফেলার হুমকি দিয়ে যায়। বর্তমানে প্রাণের ভয়ে রয়েছেন ফরিদার বাপের বাড়ির লোকেরা। প্রশাসন ও সরকারের কাছে ভুক্তভোগী এই পরিবারের বিনম্র আবেদন, হামলাকারী সকাজ যেন ছাড়া না পায় এবং এই ঘটনার উপযুক্ত তদন্তের আবেদন জানান মেয়ের বাবা আশিকুদ্দিন সহ পরিবারের সদস্যরা। এদিকে গলায় দায়ের কুপিয়ে আঘাতপ্রাপ্ত গৃহবধূ কথাবার্তা করতে পারছেন না। এমতাবস্থায় সংবাদ মাধ্যমের সাথে কাগজে লিখে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন এবং সুবিচারের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
আমার মেয়ে প্রায় 15 দিন, 15-16 দিন ওলা হইব। একদিন আগে দেখা যায় আমার স্ত্রী গেছলা তারার বাড়িতে আনাত। তা আনাত যাওয়ার পরে তারা দিতা কইয়া সময় মতো কত সময় রাখিয়া বিকাল টাইমে কইছেন দিতা না, দিতা না। তখন আমার স্ত্রী কইছেন যে ইলা কইতাই তো আমারে আগে দিতাই না, যদি মেয়ে আইতো খান্দের তে দিতাই না, তে আমার এই কথাটা কইতাই, আমি আগেও গেলাম কিয়নে। তখন আমার স্ত্রী ঘরো আই গেছেন, আইয়া আমারে কইছেন। তখন মহিলা সমিতি এর আগেও বিচার করে দিছেন, তারা কইছেন কোনো কিছু হইতে আমারে জানাইও, আমরারে জানাইও। তখন আমি তারারে ফোন করিয়া জানাইছি, জানানির বাদে তারা কইছেন ভাই ঠিক আছে, তারারে আমি জিগাইছি, আমি কোয়ার পরে তারা ফোন করছেন, ফোন করিলে তারা কইছেন আমরা এক সপ্তাহ পরে আমরা নিজে লইয়া আইম। মহিলা সমিতি কইছে তুমি নিশ্চিন্তা থাকো, এক সপ্তাহ পরে লইয়া যদি যাই না তবে আমি আমরা জিনিস বুঝবো। ও তো কইয়ালে তারার কথাটা মানিয়া আমি আমার ঘরে রয়ে গেছি। ও দিন রাত্রে আমার মেয়েরে তারা বহুত অত্যাচার করছেন, তার মা ফুয়া সবে আর কি তারা অত্যাচার করছেন। এমন তো আমার মেয়ের কন্ডিশন আর কি মানুষের সামনে তোকে শুনছি গর্দনার দরিয়া আর গলার দরিয়া রাত্রে ঘুমো করছে। আমার মেয়ে শিখ দিয়া কইছে সে কইতা করছে। ও তারা মোটামুটি আশেপাশের মানুষ গিয়ে উদ্ধার করছে। উদ্ধার করিয়া পরের দিন আরেকজনের নম্বরে, নতুন নম্বরে আমার এখানে আমি সোনাবাড়িঘাট গেছি, আমি সবজি কারবারি সোনাবাড়িঘাট গেছি। অন্য আমার সকালে প্রায় খুব সকাল যাই আমি, তা আমার অন্য ফোন গেছে, ফোন গিয়ালে কইছেন তোমার মেয়ের অবস্থা খারাপ। ও আমি মহিলা সমিতিরে ফোন করছি, ফোন করিয়ালে তারা কইছেন ঠিক আছে আমরা যাই। আর ও তারা ফোন করিয়া তারা আমার কইছেন তুমি আও ফটাফট তোমার মেয়েটা নিয়ে যাইবে। ও আমি গেছি, গিয়া আনলে তারা যেটাও মাত কথা করিয়া আমার মেয়ে আমার কাছে উদ্ধার করে দিয়া দিছেন, আমি আইছি। তারা নেক্সটর ও আজকে হইল গিয়া আপনার শনিবার, ও যে রবিবার, আর ও রবিবারে বইয়া এটা সমাধান করে জেলা করে মানে মেয়ের বেজালটা শেষ করা হইতো কোয়া রাখা হয়েছে। তো এই সময়টা না আওয়ার আগে গত শুক্রবারে বৃহস্পতিবারে রাত্রে আমি তো বাজারও সবজি খাবার করি আমার দোকান লইয়া আমার ছেলেও রাত 8টা 7:30 ওরকম আর কি অনুমানিক তো কইয়ার তাই আমরা ঘর থেকে ফোন করছেন আমার মা এবং আমার স্ত্রী আমার খাটি লিল, আমার ফুড়ি খাটি লিল কইয়া ওলা কইছেন যে বাবাই কইছেন। ফোনে শুনিয়া আমি আমার সব কিছু ফালাইয়া কিছু আইছি বাড়িত, আইয়া দেখি প্রচুর মানুষ আমার বাড়িত। তো আমার কইছেন তুমি আর কিছু গরম হইও না, আমি আগে নিয়ে মেডিকেল ডাক্তারও ফুসা। ও লইয়া গেছি দলাই হসপিটালত, দলাই হসপিটালত লইয়া গিয়া শিলচর মেডিকেল কলেজে আমি নিয়ে গেছি। এখন গিয়া আনলে অ্যাম্বুলেন্স দিয়ে তারা ফাটাই দিছে, লইয়া গেছি। ইনো গিয়ালে তো যে কন্ডিশন দেখিয়া তারা যেটাও তারা মোটামুটি মেডিসিন করছে করিয়া আমার মেয়ের কন্ডিশনটা খুব খারাপ, তারা সম্পূর্ণ রিপোর্ট অঙ্কে আছে, আমি করাইয়া ওর পরে ও কেস দিছি, কেস দিয়া রয়েছি। তো এখন মেইন নগদ ঘটনাটা তাই আমার মেয়ের জামাইয়ে আমার বাড়িতে ইয়া দা দিয়া আমি জেলা জেলা শুনছি, কারণ আমি চৌকে দেখছি না, আমার ও আশেপাশে আমার বাড়িতে আমার স্ত্রীও কইছেন ওলা ওলা খুঁজিছে জোর করিয়া গরম হামাইছে, হামাইয়া তাই আমার বাড়িতে আইয়া জোর করিয়া কইছে তুই যাইবি কি না, বলে আমি এখন যাইতাম না, আমার যদি যাব পরে বাদে দেখা যাইব। হয় তো হে দাও লইয়া আইয়া ও সেদ মারছে, কথার উপরে আমার মেয়ে কইছে সেদ মারিছে, সেদ মারছে তো 2-3 বুথ আমার স্ত্রী আসলো, তাই ঘরে রান পাকঘর আসলো, তো পাকঘর তার তাই শিখ শুনিয়া দৌড় মারি আইছেন, যেমন শিখ দিছেন কিছু আমার আশেপাশে তো মানুষ আছেন, আমরা একটা গ্রাম বস্তির বিধান মানুষ আছে, ও তারা বাড়াইছেন, বাড়াইয়া হে তো দৌড় দিয়েছে শিখর লগে, তারা গিয়া রাস্তাত মানুষে আগলি দিছেন, কারণ একটা মার্ডার করতে ফটো গিয়া তো আর যাইতে পারছে না, তার বাইক আমরা এখানে রয়েছে, বাইকও নিছে না, দৌড় দিছে, দৌড় দিয়ে তার রাস্তাত আক্রমণ হয়ে আটটাই লিছেন। আটটাইয়া আমার অন্য মানুষ এখন গিয়া কইছে বহুত বিরাট বড় ঘটনা করিয়া আইছে, ঘুরিয়া ছাড়িও না। ও আনিয়া মানুষে আনিয়া তারে আমার লাগা ফুবর ঘরের বাইর ঘর আনিয়া তারে আটক করছেন, মনে করছেন মানুষে মারিলেই বা মারিলেই তো বাদে আমরা আরো বিপদ টানা লাগবো। ও তারে তার নাম হইল গিয়া রাজিবুল ডাকেন, কিন্তু তার নাম মেইন নাম হইল কি সকাজ আলম, বুঝছেন? কারণ বাবার নাম মইনুদ্দিন, মার নাম জরিনা বেগম,
বাবার নাম? বাসাটা কই?
তার বোনের নাম হইল গিয়ে সুসনা বেগম, বাসা হইল গিয়ে আরাধনপুর জিপি সান্নিঘাট, বুঝছেন?
আচ্ছা।
যেটা জানি ওটা কইয়া। আমার নাম আশিকুদ্দিন, আমার বাবার নাম নেতাইমিয়া নাই, মার নাম সুহাগজান, আমার স্ত্রী আমার মেয়ের নাম ফরিজা বেগম।
আচ্ছা, আপনার আপনার মেয়ের নাম? আচ্ছা।
আমার স্ত্রীর নাম আমিনা বেগম।
বিয়া?
বিয়া প্রায় দিন এখন সঠিক নাই, কিন্তু গত কার্তিক মাস বিয়া দিছি। তো আমার মুখ্যমন্ত্রী আমার রাজ্যর তার কাছে আমি এটা জোড়াত করি আমি চাই আমার মন্ত্রীর কাছে এটারে পুরা প্রশাসনে নিয়ে এটারে সাজা চাই। এটারে অত সোজা বেল দিলে কারণ আরও ওইরকম হইব, এটারে বেল দিবার তারা ব্যবস্থা করে, তারা বহুত পয়সা কড়ি করে বেল দেওয়ার ব্যবস্থা করে। আমি একজন গরিব মানুষ, পয়সা কড়ি নাই, কিন্তু এর কোনো মুহূর্তেও আপনার কাছে আমি জোড়াত এর কোনো মুহূর্তেও বেল দিবার ব্যবস্থা করব।